শিক্ষার্থীরা, তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো বা তোমরা যারা এসএসসি দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের বাংলা প্রথম পত্রের প্রি টেস্ট অর্থাৎ তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষার বাংলা প্রথম পত্রের সাজেশন ও ফাইনাল সাজেশন এবং প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের গদ্য থেকে কোন কোন অধ্যায়গুলো তোমরা পড়বে, তোমাদের গদ্য অর্থাৎ গল্প থেকে তোমরা সুভা, বই পড়া, আমাটি ভেপু এবং শিক্ষা ও মনুষ্যত্ব এই চারটা গল্প খুব ভালো করে পড়ে ফেলো, তাহলে তুমি ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, কবিতা থেকে কোন কোন অধ্যায়গুলো পড়বে, কবিতার জন্য তোমরা কপোতাক্ষ নদ, সেই দিন এই মাঠ এবং আমি কোনো আগন্তুক নই, এই তিনটা কবিতা খুব ভালো করে পড়লেই তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের সহপাঠ সহপাঠ অংশের জন্য তোমরা উপন্যাস উনিশশো একাত্তর রয়েছে তোমাদের, তো এখানে তোমরা দশ থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত খুব ভালো করে পড়বে প্রথম অংশ উপন্যাসের, এবং সেই সাথে কিন্তু উপন্যাসের শেষের অংশটা পঁয়তাল্লিশ থেকে সাতান্ন পৃষ্ঠা, এই পৃষ্ঠাগুলো খুব ভালো করে পড়লে তোমরা ইনশাআল্লাহ উপন্যাস থেকে যে প্রশ্ন আসুক কমন পাবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা অবশ্যই ছয় থেকে দশ পৃষ্ঠা পর্যন্ত উপন্যাসের যে আলোচনা রয়েছে অর্থাৎ উপন্যাসের যে পাঠ পরিচিতি রয়েছে এটা অবশ্যই পড়তে ভুলবে না, কারণ এটা খুবই দরকার, এটা তোমাদের সৃজনশীলের জন্য অবশ্যই কাজে লাগবে। শিক্ষার্থীরা, সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্নের ক বিভাগ অর্থাৎ গদ্য গল্প থেকে তোমাদের চারটা প্রশ্ন থাকবে, যেখানে বাধ্যতামূলকভাবে তোমাকে দুটি প্রশ্ন উত্তর করতে হবে, এবং খ বিভাগ কবিতা থেকে চারটা প্রশ্ন থাকবে, যেখানে তোমাকে বাধ্যতামূলকভাবে কিন্তু অবশ্যই দুটি প্রশ্ন উত্তর করতে হবে, এবং তোমাদের এক সেট কিন্তু ইচ্ছা অনুযায়ী তোমাদের মোট পাঁচটা সৃজনশীল উত্তর করতে পারবে। এক সেট তুমি যে কোনো জায়গা থেকে ইচ্ছা তুমি উত্তর করতে পারবে, এবং পাঁচটা সৃজনশীলের জন্য পঞ্চাশ নম্বর করে থাকবে। বহু নির্বাচনী প্রশ্নের জন্য শিক্ষার্থীরা তোমাদের কিন্তু অর্থাৎ উপন্যাস থাকবে, উপন্যাস থেকে এবার বর্ণনামূলক প্রশ্ন হবে, এখানে তোমাদের চারটা প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর অবশ্যই করতে হবে। তোমাদের একটি বর্ণনামূলক প্রশ্নে দুইটি অংশ থাকবে, যেমন একটা থাকবে ক নাম্বার এবং একটা থাকবে খ নাম্বার। ক নাম্বারের জন্য থাকবে তিন নম্বর করে এবং খ নাম্বার প্রশ্নের জন্য থাকবে সাত নম্বর করে। যেমন সৃজনশীলে তোমাদের যেমন চারটা অংশ থাকে ক খ গ ঘ, এরকম ঠিক বর্ণনামূলক প্রশ্ন তোমাদের দুইটা অংশ থাকবে, একটা থাকবে ক একটা থাকবে খ। আর তোমাদের এমসিকিউর জন্য শিক্ষার্থীরা এমসিকিউতে তোমাদের গদ্যতে অর্থাৎ তোমাদের গল্পে থাকবে পনেরোটি এমসিকিউ এবং কবিতা অংশ থেকে থাকবে পনেরোটা এমসিকিউ, উপন্যাস থেকে কোনো এমসিকিউ হবে না। তোমাদের মোট ত্রিশটা এমসিকিউ উত্তর করতে হবে, তিরিশ মিনিট সময় পাবে তোমরা। তোমাদের বাংলা প্রথম পত্রের প্রশ্ন শিক্ষার্থীরা তোমাদের সৃজনশীল প্রশ্ন হবে পঞ্চাশ নম্বর, যেখানে এক একটা দশ নম্বর করে পাঁচটা সৃজনশীল উত্তর করতে হবে। তোমাদের বর্ণনামূলক প্রশ্ন হবে বিশ নম্বর, যেখানে কিন্তু প্রতিটি বর্ণনামূলক প্রশ্ন দশ নম্বর করে থাকবে। দুইটা বর্ণনামূলক প্রশ্ন তোমাদেরকে অবশ্যই লিখতে হবে। তোমাদের এমসিকিউ থাকবে তিরিশ নম্বর এবং এমসিকিউতে এক নম্বর করে থাকবে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমার প্রতিটি সাবজেক্টের সাজেশন তোমরা ক্রমান্বয়ে পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কার কি পরীক্ষা কমেন্ট আমাদেরকে জানিও, আর কার কি সাজেশন লাগবে সেটাও কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে রাখো এবং বন্ধুদেরকে শেয়ার করে রাখো, এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে পরবর্তী আপডেটগুলো তুমি দ্রুত পেয়ে যাও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।